নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ তেইশে মে দু হাজার পঁচিশ West Bengal Board of Primary Education থেকে একটা নোটিশ বের করা হয়েছে, যাতে বলা হচ্ছে যে wbbpe অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েব অ্যাড্রেস আছে W W W dot W B B P dot ORG এবং W W W dot W B B primary education dot ORG, এই ওয়েব অ্যাড্রেসগুলো আর থাকবে না ছাব্বিশে মে থেকে এবং নতুন একটা ওয়েব অ্যাড্রেস হচ্ছে West Bengal Board of Primary এডুকেশনের জন্য, যেটা হচ্ছে H TTPS colon double slash W BBPE dot W B dot gov dot in. এবং এই নোটিশে বলা আছে যে বর্তমান যে ওয়েব অ্যাড্রেসগুলো আছে তার থেকে সমস্ত ইনফরমেশান নতুন ওয়েব অ্যাড্রেসে ট্রান্সফার করে দেওয়া হবে। West Bengal Board of Primary এডুকেশনের যে এক্সিস্টিং ওয়েব অ্যাড্রেসগুলো আছে সেগুলো ছাব্বিশে মে থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে এবং নতুন একটা ওয়েব অ্যাড্রেস তৈরি হচ্ছে West Bengal Board of Primary এডুকেশনের জন্য। এই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।